বাড়িওয়ালা বন্ধ কেলা গেলতেছে।
এটা আপনি খোলেন, একটু খোলেন।
বিশ্বাস করি ওই ড্রাম ড্রাম মাছ কিনে থুয়ে দিতাম, এখন তারা হলো সব বাড়ি বিল্ডিং আর পথে বেকার।
দয়া করে ভিডিওটা কেউ টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অসহায়ত্ব কাকে বলে দেখতে পারবেন, মানুষ কত অসহায় হলে এই কাজ করতে পারে। দেখুন ভিডিওটা সম্পূর্ণ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি করতেছেন ভাই?
কি করবে, বসি সিগারেট টানতেছি ভাই, বিছাখানা নর্মাল।
আমি অনেক দূর থেকে দেখলাম আপনি এখানে বসে বসে কি যেন ভাবতেছেন।
আধা ঘন্টা আসি ভাই, বসে আছি আধা ঘন্টার উপরে, মানে খিদিতে আর হাঁটতে পারতেছি না, এরকম একটা অবস্থা।
সকালে খান নাই?
সকালে ওই রাইতে রান্না করে তাই খাওয়া লাগে যা থাকে,
এখন তো বেলা 2টা বাজতে গেছে, এখনো কিছু খান নাই?
ওই রুটি চা রুটি খাইছি।
কি করেন আপনি? পাটি বেচেন?
এই যে পাটি বিক্রি করি,
কিরকম বিক্রি করছেন?
একটা বেশি 70 টাকা ছোটো ভাই।
আচ্ছা ভাই, আপনি একটু উঠবেন? আপনার সাথে একটু কথা বলতাম আমি, যদি আপনি একটু উঠে বসতেন সুন্দর করে। হ্যাঁ, উঠেন। কিছু মনে করলেন না তো?
না কি মনে করবো ভাই, আমরা গরিব মানুষ, আমরা আর মনে করবো কি করবো।
না ভাই, এরকম বললেন না। অবশ্যই আমি দেখলাম অনেকক্ষণ আপনি এখানে বসে বসে কি গভীর চিন্তা করতেছেন।
চিন্তা করতেছি ভাই, কিস্তি প্রতি সপ্তাহে ৫,০০০ টাকা, বলার স্কুলের বেতন, মাইর প্রাইভেটের বেতন, বাড়িওয়ালা বন্ধ কেলা গেলতেছে, তাই চিন্তাটা করতেছিলাম। মানে এরকম একটা অবস্থা। আমি একসময় খুব ভালো ছিলাম ভাই, এখন এক কারোর মাধ্যমে পার্টি জগতে আছে গা ঢেকা দিয়ে কোনো কায়দায়, মানে বড় ব্যবসা ছিল আমার, লোকজনের রাতে দিয়েছিলাম, বিশ্বাস করি ওই ড্রাম ড্রাম মাছ কিনে থুয়ে দিতাম, এখন তারা হলো সব বাড়ি বিল্ডিং আর পথে বেকারি।
জি জি।
ভাই গরিব মানুষের মানুষের জাত না ভাই, মানুষ মানুষের বিশ্বাস করলে যে এরমভাবে পথে বসা মানুষে, এটা কল্পনা করতে পারবেন না আপনি। এই নিয়ে বাড়ি আল্লাহকে কাইজা হয়েছে ভাই, প্রাইভেটের বেতন দিতে হবে, মাদ্রাসার মাস পুরি গেছে,
আপনার মেয়ে কি স্কুলে পড়ে নাকি মাদ্রাসায় পড়ে?
মাদ্রাসা পড়ে,
আপনার ছেলে?
ছেলেও মাদ্রাসা।
ভাই কানবেন না মেহরবানি করে।
ভাই এটা কান্দার কথা ভাই, আবেগ চিন্তা না, সামান্য ৭ টাকা ভাই আমার কেউ দেয়নি।
আপনার
সাবালের গোলাপ জল কিনবো ৭ টাকা ভাই, ৭টা টাকা আমি কারো কাছে পাই না, আমার আপন ভাইকে কাছেও পাই না, নিজের ভাইরাও দেখে না ভাই। আমার খিদিতে গা হাত পা ভাই কাঁপতেছে। আমি
আচ্ছা আচ্ছা, আমি খাওয়ার ব্যবস্থা করি, তারপরে ইনশাল্লাহ আমরা কথা বলবো। হ্যাঁ,
না ভাই লাগবে না থাক, আমি বেচছি কয় টাকা ভাই, 200-300 টাকার মতো বেচছি।
কয় টাকা বেচছেন দেখি
আমি যাই হালকা পুরি টুরি খেয়েই সন্ধ্যা তরি বেচা লাগবে,
দেখি দেখি কয় টাকা বেচা কেনা করছেন?
300-350 টাকার মতো হয়েছে ভাই।
আচ্ছা শোনেন, তাই বলছি, এই যে বিক্রি করছেন 350 টাকা, তাই লাভ হবে কয় টাকা এর মধ্যে?
ভাই লাভ নেই, কি করবো, খাবার টাকা নেই, হাত দেওয়ার আগে মাঝনে টাকা দেওয়া লাগে এখন।
আচ্ছা, আচ্ছা।
170 টাকা পাইকারি দেয়, গ্রামের দাম করলে কয় 150 টাকা।
ইস।
তো চলবো কীভাবে? এখন চিন্তা ভাবনা করতেছি, বাড়িওয়ালারা ফোন দিলাম যে কী করবো
আচ্ছা আমি কি বলি, আপনি মেহেরবানি করে কানবেন না ভাই, মানে মন খারাপ করেন না, আপনাকে দেখে আমার আসলে।
ভাই। মন খারাপ লাগে না ভাই, এমনি কষ্টের কথা চিন্তা করলে রাইতে ঘুমাইতে পারি না ভাই, চোখ দিয়ে পানি অলরেডি পড়তেই থাকে, পড়তেই থাকে। আর এই আমরা গরিব মানুষ, কষ্টের কথা কার ঘুমো ভাই? আমি আসলে গরিব ছিলাম না, গরিব হয়ে গেছি, পথের ফকির বানিয়ে ফেলেছি আমার একেবারে।
আচ্ছা আপনি কিসের ব্যবসা করতেন?
মাছের ব্যবসা করতাম ভাই, মানে কাঠা পাইকারি মাছ কিনতাম, এই মাছ পাঠাইতাম।
মাছের ব্যবসা।
হরিণা চিংড়ি আছে না, চেনেন কিনা জানি না, ওইটা হলে হেডলেস পাঠাইছিলাম 1000 কেজি, মাছ পাইছিলাম 300 কেজি।
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই এক চালানি 1,20,000 টাকা শেষ হয়ে গেছিলো। আর মানুষের হাতে বিশ্বাস করি বড় পজিশনে যাই দাঁড়াইছিলাম, এই সময় যেই মানে আমি মাছ কিনি, ওই ম্যানেজারকে দায়িত্ব দিচ্ছি, আমার এই সাদা মাছের ঘেঁষছিল।
আচ্ছা ভাই, আপনি এই সাইডে দাঁড়ান তো একটু, এই সাইডে দাঁড়ান। জি জি, কষ্ট দিচ্ছে, কিছু মনে করবেন না।
কষ্ট ভাই, ভাই আপনার ভিডিও করে কী করবেন আপনি জানেন, আমি যাই, আমার টাইম শেষ।
আচ্ছা ভাই সমস্যা না, একটু কথা বলতেছি। যদি আমার মানে অনেকক্ষণ ধরে আমি খেয়াল করলাম আপনি এখানে বসে আছেন, আমি দেখি আমি আসলে আমার ভিতর
কতক্ষণ বি পারা যায় এই গাড়টি যদি ডাক ডুক না পায়, মাল না কমে ভাই, তাই এর মধ্যে ডাড়া বুক দিয়ে সব ব্যথা করে ভাই।
এই যে বোঝাটা তো অনেক বড়, আসলে তো ভারী।
বোঝা ভার আছে ভাই, এই যে মোটাগুলো ভার বেশি আর পাতলাগুলো ভার কম
জি জি। আচ্ছা, যদি আমি আপনাকে কিছু মানে এই যে এগুলো আপনি যার মাল বিক্রি করেন, যদি আমি কিছু আপনাকে ই করে যদি সিস্টেম করে দিতে পারি, কত টাকা চালান হলে মানে আপনি নিজে ব্যবসা করতে পারবেন, এই ব্যবসাটা আপনি করতে পারবেন নিজে?
ভাই। এতে চালান লাগে বহুত টাকা বুঝলেন, নিজের করতে গেলে এক গাড়ি মাল আনতে গেলে 1.5 লাখ 2 লাখ টাকা দাম হয়।
আচ্ছা আচ্ছা।
এখন এক মাহাজন কিনে নিয়ে আয়, এ হয়তো কেনে মনে করেন 150 টাকা, আমার কাছ থেকে 20 টাকা লাভ করে কিংবা 30 টাকা।
আচ্ছা আপনি,
এই মালে খামখালি রেট ধরে ভাই, 30 টাকা পার পিসি লাভ করে এই লোক।
আচ্ছা আপনি, আচ্ছা যদি কত টাকা হলে আপনি ব্যবসা নিজে থেকে শুরু করতে পারবেন এরকম মনে হয়?
তাহলে আমরা তো কয় টাকা ব্যবসা করবো ভাই? আমার নিজে ব্যবসা করা তা নিশা মরি গেছে, আর কি করবো ভাই। মানুষের ব্যবসা করতে গেলে মালের দাম আছে, তো আপনার কোনো একটু এখন মাল কম নিয়ে আইছি, বেচাকেনা নর্মাল তো
আচ্ছা ভাই আমি কি বলি, আপনার যে ছেলে মেয়ে যারা মাদ্রাসায় পড়ে এদের মাসিক খরচ কেমন?
তা আছে। ফ্যামিলি দিয়ে মাসে খরচ দিয়ে প্রায় 12-13 হাজার টাকা পড়ে যায়।
এই জন্য মনে হয় টেনশন করতেছিলেন যে বসে।
টেনশন মানে আবার কিস্তি আছে যে, মানে সুদি টাকা নিয়ে ভাই, সুদি টাকা নিচ্ছিলাম
আচ্ছা আচ্ছা। আচ্ছা আপনার চোখে পানি, আমার খারাপ, আপনি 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 চোখটা মোছেন ভাই, কষ্ট নিয়েন না, আমি মনে হয় আপনাকে কষ্ট দিয়ে ফেললাম কিনা না।
না। সমস্যা না ভাই, ঠিক আছে আপনি যান, সমস্যা না, আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা শোনেন, আমি আপনাকে খুব গরিব মানুষ বুঝছেন, তবে আপনার এটা শুনে আমার খুবই লাগলো, যাতে আমি আপনাকে যদি পারতাম, আমি আমার পক্ষ থেকে যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি আপনার ব্যবসা করতে যত টাকা লাগতো আমি আপনাকে সবই দিতাম, কিন্তু
তো আপনি আমি বহু টাকা দেনা ভাই, বহু টাকা দেনা, এই পার্টি বিজি কয় টাকা দেনা থাকতো আমি তাই বাড়িওয়ালা কইতেছি অন্য কোনো কাজ কাম করি নেই।
আচ্ছা,
এত খুলে চিন্তা না করো, আবার টাকা চাইলে তাই না কেমন জান লাগবে, বুঝলেন? একটু আগে ঝগড়া করছি ফোনে 20 মিনিট।
আপনি আমার এই মানি ব্যাগ থেকে আপনার যত খুশি যে কয় টাকা দরকার আপনি নিন ইনশাআল্লাহ এখান থেকে। আচ্ছা, এটা খোলেন, এটা খোলেন, এটা খোলেন।
না না ভাই, আপনি থাক থাক ভাই, আপনি না ভাই, ভাই আপনি কইছেন ওইটা আমি খুশি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা খোলেন।
আপনি
আচ্ছা, নেওয়া লাগবে না, একটু খোলেন, এতে কত আছে দেখেন তো, খোলেন খোলেন, এটার মধ্যে কত আছে দেখেন।
কইছেন ওইটা আমি খুশি ভাই। আমি গরিব মানুষের মন আসলে ছোট না।
আচ্ছা বসছি। আচ্ছা, এটা আপনি খোলেন, একটু খোলেন, আর নেওয়া লাগবে না, একটু খোলেন না, একটু বসছি।
না থাক ভাই, থাক ভাই, আপনি যেটা কইছেন না ওইটুকু আমি খুশি ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু খোলেন, এটা খোলেন, এই ব্যাগটা খোলেন, খোলেন, আপনার নেওয়া লাগবে না, খোলেন, একটু হাত উঁচু করে খোলেন, হ্যাঁ খোলেন, দেখেন তো, বের করেন টাকাগুলো সব বের করেন,
আছে তো ভাই 1000 টাকা নোট দেখতেছি,
সব বের করেন, সব বের করেন, সবগুলো বের করেন, শুধু আমার জন্য 500 টাকার মধ্যে রাখেন।
আছে 1400 ভাই। আর হলো 1000, 2000, 2500, 1000, 2000, 3000 ভাই, প্রায় 4000 টাকার মতো আছে।
মোট কত হয়? আচ্ছা, ওর মধ্যে আর আছে দেখেন তো। আচ্ছা আছে অল্প কিছু।
আর আছে এই যে 500 মতো আছে
আচ্ছা থাক, ওইটা থাক, ওইটা আমার কাছে থাক। আচ্ছা, এটা দেন, আমার কাছে দেন। আপাতত আপনি এইটা নেন, এটা নিয়ে আপনি আপাতত আজকে খাবার খাবেন, আর আপনার বাচ্চার ওই যে বেতনটা দিবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, একটু হাসি থেকে এটুকু আমি পারছি, এটা দিলাম, আপনি এটা আপনি রাখেন, ঠিক আছে? এই টাকাটা আপনি রাখেন। একটা হাসি দেন তো, <laughs> একটা হাসি দেন ভাই, একটা হাসি দেন।
ভাই। থাক না ভাই, আপনি রাখেন
আপনার মনে অনেক খারাপ দেখে আমি আমার ই লাগলো, আমার কাছে আরো টাকা থাকতো আমি আপনাকে আরো সহযোগিতা করতাম।
ভাই, স্বাভাবিক মন খারাপ হওয়ার কথা, কতক্ষণ বোঝা যায় এটা?
তবে আমাদের এই চ্যানেলের ভিডিও যারা দেখে, তারা যদি মানে আমার বিশ্বাস যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে, শেয়ার করলে এই ভিডিওতে যত টাকা ইনকাম হবে, যত টাকা এই ভিডিও থেকে ইনকাম হবে সব টাকা আমি আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
ভাই আপনার বাসা কোথায়
আমাদের বাসা খুলনায়। আপনি হচ্ছে আপাতত এটা নিয়ে বাচ্চাদের মাদ্রাসার বেতন দিবেন, আর আপনি এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ?
ভাই?
ইনশাআল্লাহ।
বাজারে এনতে 1 কিলোমিটার লইবে বাজার।
আচ্ছা, আপনি গাড়িতে উঠে যান, এখন গাড়িতে উঠবেন, উঠে আপনি বাজারে যাবেন, যা খাওয়া দাওয়া করবেন, আজকে বাসায় চলে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আর পরবর্তীতে কি হয় না হয় আপনার বিষয়ে আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আসবো।
আমি আমার যতটুকু সামর্থ্য ছিল আমি দেওয়ার চেষ্টা করছি। আমি জানি আপনারা সবাই যদি শেয়ার করেন তাহলে অবশ্যই এই লোকটি উপকৃত হবে ইনশাআল্লাহ।